গুড আফটারনুন ফ্রেন্ডস, শুভ দুপুর বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো সাতাশ তারিখ থেকে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা যে তিনটে টি টোয়েন্টি ও তিনটে ওডিআই যে সিরিজ শুরু হচ্ছে, সেই সিরিজের জন্য টি টোয়েন্টি ও ওডিআই এই দুটো টিম ঘোষণা হয়ে গেছে। এই দুটো টিমে কোন কোন খেলোয়াড় চান্স পেলো, কোন কোন খেলোয়াড় চান্স পেলো না, এই নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো। আমরা সবাই জানি টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর বিরাট কোহলি ও রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা এই তিনজন রিটায়ারমেন্ট ঘোষণা করেছে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল থেকে। তারপরেই জিম্বাবুয়ে ট্যুর ছিল, জিম্বাবুয়ের সাথে পাঁচটা টি টোয়েন্টি সিরিজ ছিল ভারতে, যেখানে ভারত চার একে জিতেছে। আর সেই সিরিজে প্রচুর আমরা ইয়াং ট্যালেন্ট ও নতুন মুখ দেখতে পেয়েছি। এরপর সাতাশে জুলাই থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত তিনটে টি টোয়েন্টি ও তিনটে ওডিআই ম্যাচ খেলতে যাচ্ছে। তো টি টোয়েন্টি সিরিজের জন্য যে টিমটা ঘোষণা করা হয়েছে সেটা হলো Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Rishabh Pant wicket keeper, Sanju Samson wicket keeper, Riyan Parag, Rinku Singh, Shivam Dube, Hardik Pandya, Axar Patel, Washington Sundar, Khaleel Ahmed, Arshdeep Singh, Mohammed Siraj ও রবি বিষ্ণোই। আর অবশ্যই আমরা কোচ হিসাবে দেখতে পাবো গৌতম গম্ভীর। ভারতীয় কোচ হিসাবে গৌতম গম্ভীরের যাত্রাপথ শুরু হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি দিয়ে। এবার সাপোর্টিং স্টাফে শুনেছি হয়তো হ্যাঁ অভিষেক নায়ারকে আমরা ব্যাটিং কোচ হিসাবে দেখতে পাবো। এছাড়া বোলিং কোচ আর ফিল্ডিং কোচ হিসেবে কাকে দেখতে পাই সেটা আমরা টি টোয়েন্টি সিরিজ যখন শুরু হবে শ্রীলঙ্কার এগেনস্টে সেটাতে আমরা দেখতেই পাবো। কিন্তু এই যে টি টোয়েন্টি স্কোয়াড যেটা নির্বাচন করা হয়েছে, আমরা জিম্বাবুয়ের এগেনস্টে শুভমান গিলকে ক্যাপ্টেন দেখেছিলাম, কিন্তু এখানে স্কাইকে ক্যাপ্টেন করা হয়েছে। হয়তো আমরা ভেবেছিলাম টি টোয়েন্টি সিরিজ বা টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়ার নেতৃত্ব হয়তো আমরা হার্দিক পান্ডিয়াকে দেখতে পাবো, কিন্তু এখানে দেখছি স্কাইকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে বা গিলকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে। যশস্বী জয়সওয়াল চান্স পেয়েছে, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন দুজনে চান্স পেয়েছে। ঈশান কিষানের এই টি টোয়েন্টি টিমে কোনো জায়গা হয়নি। রিয়ান পরাগ, রিঙ্কু সিং দুজনের জায়গা পেয়েছে, শিবম দুবে অবশ্যই জায়গা পেয়েছে, পান্ডিয়া আছে, অক্ষর প্যাটেল আছে। কিন্তু জিম্বাবুয়ে সিরিজে ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, মুকেশ কুমার, আবেশ খান এরা যে এত ভালো পারফরমেন্স করলো, এই ভালো পারফরমেন্স করার পরেও তাদের কিন্তু এই টি টোয়েন্টি স্কোয়াডে রাখা হয়নি। বিশেষ করে অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়। Abhishek Sharma second international T twenty ম্যাচে মাত্র ছেচল্লিশ বলে একশো রান করেছে, যেটা একটা বিশ্ব রেকর্ড বলতে পারো।
সেই ছেলেটা লাস্ট দুটো ম্যাচে উইকেটও পেয়েছে, তা সত্ত্বেও শ্রীলঙ্কার এগেনস্টে টি টোয়েন্টি সিরিজে তাকে বাদ পড়তে হয়েছে। এরপর আসে Ruturaj Gaikwad. Ruturaj Gaikwad back to back তিনটে ম্যাচে বেশ ভালো পারফরমেন্স করেছে, দুটো ম্যাচে তো ফিফটি প্লাস স্কোর করেছে। তা সত্ত্বেও ঋতুরাজ গায়কোয়াড়কে শ্রীলঙ্কা সিরিজে টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। যদি আমরা বোলিংয়ের কথায় আছি আসি, মুকেশ কুমার, আবেশ খান। মুকেশ কুমার আবেশ খানের যে পারফরমেন্স ছিল জিম্বাবুয়ের এগেনস্টে, তা সত্ত্বেও মুকেশ কুমার ও আবেশ খানকে এই সিরিজের টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। তার জায়গায় দলে নেওয়া হয়েছে খালিল আহমেদ। খালিল আহমেদের যদি জিম্বাবুয়ের এগেনস্টে পারফরমেন্স দেখি, তার তুলনায় কিন্তু মুকেশ কুমারের পারফরমেন্স বেশ ভালো, তা সত্ত্বেও কিন্তু মুকেশ কুমারকে টি টোয়েন্টি সিরিজ থেকে বাদ দেওয়া হয়েছে। অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, মুকেশ কুমার, আবেশ খান এদের হয়তো পরবর্তী যে সিরিজ আছে সেইখানে হয়তো চান্স দেওয়া হবে। কেন এখন টি টোয়েন্টি নতুন টিম ইন্ডিয়া দেখতে পাবো, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা খেলোয়াড়কে চান্স দেওয়া হবে। হয়তো আমার মতামত ভুল হতে পারে যে পারফর্ম করার পরেও কেন এদেরকে এই স্কোয়াডে জায়গা দেওয়া হয়নি। কিন্তু যদি আমরা দেখি রিয়ান পরাগ জিম্বাবুয়ের এগেনস্টে কিন্তু সেরকম কোনো দাগ কাটতে পারেনি, সে আছে। রিঙ্কু সিং সে তো অবশ্যই থাকবে, তাকে ভবিষ্যতে তো ফিনিশার হিসেবে আমরা দেখছি। সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ দুজনে আছে। কিন্তু ঈশান কিষান, ভেবেছিলাম Ishan Kishan as a keeper batsman chance পাবে, কিন্তু সে চান্স পায়নি। তো এটা হচ্ছে টি টোয়েন্টি স্কোয়াড। তো এই যে খেলোয়াড়গুলোর নাম বলছি, অভিষেক শর্মা, বারবার ঋতুরাজ গায়কোয়াড়, মুকেশ কুমার, আবেশ খান, এরা যদি এই স্কোয়াডে থাকতো তাহলে বেশ ভালো লাগতো। হয়তো হতে পারে এই এই সিরিজের জন্য এই যে টি টোয়েন্টি স্কোয়াড আছে, পরবর্তী কোনো সিরিজে আবার হয়তো এদেরকে দেখতে পাবো। তো ঘুরিয়ে ফিরিয়ে টিম ইন্ডিয়া ও ম্যানেজমেন্ট কোচ যেটা ভালো বুঝছে সেটা করবে। এবার যদি আমরা ওডিআই স্কোয়াড দেখি, তো ওডিআই স্কোয়াডে অবশ্যই রোহিত শর্মা ক্যাপ্টেন, বিরাট কোহলি, এখানে শ্রেয়াস আয়ারকে আমরা দেখতে পাবো, ঋষভ পন্থ, কে এল রাহুল, শুভমন গিল, রিয়ান পরাগ, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, খালিল আহমেদ, অর্শদীপ, কুলদীপ যাদব, সিরাজ এবং কেকেআরের pace ball pacer Harshit Rana O D I টিমে চান্স পেয়েছে। শ্রেয়াস আইয়ারের কামব্যাক করছে, কে এল রাহুলের কামব্যাক করছে, রিয়ান পরাগকে ওডিআই টিমে চান্স দেওয়া হয়েছে, কিন্তু রিঙ্কু সিং ওডিআই টিমে চান্স পায়নি। এটা যেন কীরকম একটা লাগছে। হার্দিক পান্ডিয়া ওডিআই থেকে এই মুহূর্তে এই সিরিজের জন্য রেস্ট চেয়েছে, সেই জন্য হার্দিক পান্ডিয়া নেই। কিন্তু শিবম দুবেকে আমরা যদি হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট হিসাবে ওডিআই টিমে চান্স দিই, কিন্তু সত্যি কথা বলতে শিবম দুবে কিন্তু বল হাতে এখনও সেরকম কোনো পারফরমেন্স করতে পারেনি টিম ইন্ডিয়ার হয়ে।
তো এখন এটাই দেখার, ওডিআই টিমটা রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, ঋষভ পন্থ, শুভমান গিল, এই পাঁচটা তো মোটামুটি সেট আছে, কিন্তু মিডল অর্ডারে রিয়ান পরাগ, শিবম দুবে, অক্ষর প্যাটেল অনেকটা কিন্তু চাপ পড়ে যাচ্ছে, কারণ নতুন বলতে পারো পুরোপুরি মিডল অর্ডার হয়ে যাচ্ছে। যদি বলিংয়ে দেখি অক্ষর প্যাটেল কী বলে ওয়াশিংটন সুন্দর, খালিল আহমেদ, আর্শদীপ, কুলদীপ, সিরাজ ও হর্ষিত রানা। বুমরা রেস্টে আছে এই সিরিজের জন্য, কেন আর কিছুদিন পর মাস সাতেক পরই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে, তো চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ওডিআই টিম আমাদেরকে বেশ ভালোভাবে তৈরি করতে হবে, কারণ লাস্ট আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলাম দু হাজার তেরো সালে, তো দীর্ঘ এগারো বছর হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা পাইনি। দু হাজার সতেরো সালে ফাইনালে উঠেছিলাম, কিন্তু পাকিস্তান হাতে আমাদেরকে হারতে হয়েছে। তো এই যে টি টোয়েন্টি টিম আর ওডিআই টিম, এই যে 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 খেলোয়াড়গুলো চান্স পেয়েছে আর যারা যারা চান্স পায়নি, এই নিয়ে তোমাদের মতামত কী? কি ঋতুরাজ গাইকোয়াড়, রিঙ্কু সিং এদের কি ওয়ান ডে টিমে চান্স পাওয়া উচিত ছিল? বা Abhishek Sharma, Ruturaj Gaikwad T twenty team থেকে বাদ গেছে, তাদের কি এই টিমে জায়গা হতো না? এইসব নিয়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। কারণ আমি মনে করি যে খেলোয়াড়রা ভালো ফর্মে আছে তাদেরকে অবশ্যই খেলিয়ে যাওয়া উচিত। কেন অভিষেক শর্মা সেঞ্চুরি করলে, ঋতুরাজ গাইকোয়াড় ফিফটি প্লাস আটাত্তর স্কোর করছে, মুকেশ কুমার কন্টিনিউ উইকেট নিয়ে যাচ্ছে, তারপরে যদি তাদেরকে ড্রপ করে দেওয়া হয় না, কিছুটা হলেও তাদের মনোবল অনেকটা ভেঙে যায়। কেন আমরা পারফরমেন্স করার পরও কেন বাদ হয়ে গেলাম? তো যাতে তাদের মনোবলের ওপর প্রভাব না পড়ে, কারণ এইটাই দেখার টিম ম্যানেজমেন্ট ও কোচ কী ভাবছে। অবশ্যই তারা ভালো কিছু ভেবেই এই ডিসিশানগুলো নিয়েছে। তখন এটাই দেখার শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের যে টিম আছে, দেখো ওয়ান ওডিআই স্কোয়াড নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ ওডিআই স্কোয়াড যেটা আছে একদম সুপার আছে, ওটা নিয়ে। কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডটা নিয়ে একটু হলেও আমি চিন্তিত আছি। তো তোমরা এই যে টিম সিলেকশন হয় এটা নিয়ে তোমাদের মতামত কি আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি এরকম আরও আপডেট পেতে চাও স্পোর্টস সংক্রান্ত চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভাইয়ের পাশে থেকো। আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। নশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেলে একটা বিরাট সেলিব্রেশন করবো। তো দেখো চারটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণ টাটা।